কোলাজ, এ কোন ভারতবর্ষ?
উনিশ শতকে ব্রিটিশ ভারতে সংঘটিত একটি ঔপনিবেশিক ও জমিদারি শাসন বিরোধী আন্দোলন হল হুল আন্দোলন, যাকে সাঁওতাল জনগোষ্ঠী নেতৃত্ব দিয়েছিল। আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের আগে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সাঁওতালরা বিদ্রোহ গড়ে তোলে।
দারোগা মহেশ ট্রাক ভর্তি দড়ি নিয়ে জঙ্গলে ঢুকলেন, সাঁওতালদের বেঁধে ইংরেজদের পায়ের কাছে নিয়ে আসবে বলে। কিন্তু জঙ্গল থেকে গাছের ডালে বেঁধে মহেশ দারোগার বডি নিয়ে এলো ওরা, ট্রাকে তুলে পাঠিয়ে দিল ইংরেজদের থানায়।
মহেশ বলেছিল, তুই কে? সে বলেছিল, আমি কানু মুর্মু, এই জঙ্গল আমার, এই দেশ আমার, এই পাহাড় আমার। মহেশ বলেছিল, তুই কে? সে বলেছিল, আমি সিধু মুর্মু, এই ধান আমাদের, গম আমাদের, ভেড়া আমাদের, মোষ আমাদের, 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 পলাশ আমাদের।
পঞ্চাশ হাজার সাঁওতাল বলেছিল, ডুংরিতে ডুংরিতে আমাদের খুন, ডুংরিতে ডুংরিতে আমাদের আত্মা, ডুংরিতে ডুংরিতে আমাদের প্রতিধ্বনি, ডুংরিতে ডুংরিতে আমাদের হুল। আমাদের চেনো না তুমি সাহেব, ইংরেজি শুনে আমরা ডরাই না ওই বাবুদের মতো।
মহেশ ঢুকেছিল ট্রাক ভর্তি দড়ি নিয়ে, সেই দড়ি কাল হলো। দড়ি দিয়ে মহেশকে বেঁধে জঙ্গল থেকে বেরিয়ে আসছে ভারতের প্রথম দুই হিরণময় গেরিলা, প্রথম দুই দেশপ্রেমিক, একজন তীর, একজন ধনুক, একজন বজ্র, একজন মানিক, একজন কানাইয়া, একজন বাঁশি।
আমি একটা কথা জানতাম না, জেনে গর্ব হলো। কানু ফাঁসির মঞ্চে বলেছিল, আমি ফিরে আসব, আমি ফিরে আসবই। কানু এখনো লড়াই করছে আমেরিকায়, আর সিধু লড়ছে ভারতবর্ষ থেকে ভারতবর্ষে। শুধু লড়াই, প্রতি মুহূর্তে বাঁচার লড়াই।
আমাদের চারপাশে শুধু অন্ধকার, গাঢ় থেকে আরো গাঢ়তর হচ্ছে।
ধর্ম নিয়ে লড়াই চলছে, সব সময় মারামারি হানাহানি। আমরা ভগবানের নাম করে পরস্পরকে ঘৃণা করেছি। আমরা ধর্মের নামে অপরিচিত মুমূর্ষুকে পথের ধারে পড়ে মরে যেতে দিই, পাছে আমাদের জাত যায়। সেই ধর্মাধর্মের লড়াইয়ে সোচ্চার হয়ে তিনি লেখেন,
ধর্মের বেশে মোহ যারে এসে ধরে, অন্ধ সে জন মারে আর শুধু মরে। নাস্তিক সেও পায় বিধাতার বর, ধার্মিকতার করে না আড়ম্বর। শ্রদ্ধা করিয়া জালে বুদ্ধির আলো, শাস্ত্র মানে না, মানে মানুষের ভালো।
বিধর্ম বলি মারে পর ধর্মের, নিজ ধর্মের অপমান করি ফেরে। পিতার নামেতে হানে তাঁর সন্তানে, আচার লইয়া বিচার নাহিক জানে। পূজা গৃহে তোলে রক্ত মাখানো ধ্বজা, দেবতার নামে এ যে শয়তান ভজা।
হে ধর্মরাজ, ধর্ম বিকার নাশি, ধর্ম মূর্খ জনেরে বাঁচাও আসি। যে পূজার বেদি রক্তে গিয়েছে ভেসে, ভাঙো ভাঙো আজি ভাঙো তারে নিঃশেষে। ধর্মকারার প্রাচীরে বজ্র হানো, এ অভাগা দেশে জ্ঞানের আলো আনো। হ্যাঁ, সেই জ্ঞানের আলো জ্বালিয়ে অন্তরাত্মার পরিশুদ্ধি করে মানুষের কথা নিয়েই আজ আমরা এসেছি। একদিন কেউ এসে বলবে, তোমার বসবার ঘরে একটা চৌকি পাতবার জায়গা আছে, আমি ওইখানে আমার খাটিয়া এনে শোবো, আমার গাছতলা আর ভাল লাগে না।
একদিন কেউ এসে বলবে, তোমার ভাতের থালা থেকে আমি তিন গ্রাস তুলে নেব, কারণ আমার কোনো থালাই নেই। আমার অনাহার একঘেয়েমির মতন ধিক ধিক করে চলছে, আর আমার ভাল লাগে না।
গাড়ি বারান্দার তলা থেকে ধুলো মাখা তিনটে বাচ্চা ছুটে এসে বলবে, ওগো আমরা বাসি রুটি চাই না, পাঁচ নয়া চাই না, আমাদের ছাই রঙের হাফ প্যান্ট আর সাদা শার্ট পরে চুল আঁচড়ে দাও, গাল টিপে দিয়ে বলো সাবধানে আমরাও স্কুলে যাব।
একদিন কয়লা খনির অন্ধকার থেকে উঠে আসবে একজন কালো রঙের মানুষ। সে অবাক হয়ে বলবে, এ কি, আমার জন্য শোকসভা নেই কেন? ডিনামাইট নিয়ে আমি গিয়েছিলাম গভীর থেকে আরো গভীরে। আমি ফিরিনি, কিন্তু তোমাদের জন্য আগুন এসেছে। আমার নামে তোমরা কেন নাম রাখোনি রাস্তার? তবে এসব রাস্তা কাদের নামে? তাদের তো চিনি না।
একদিন ধান খেতে কাদা জল মেখে দাঁড়ানো একজন মানুষ নিজের চেয়ে আরো অনেক লম্বা হয়ে উঠে গলা তুলে বলবে, তোমরা যারা কোনোদিন কাদা জল মাখনি, মাটিতে শোনোনি কোনো আওয়াজ, জানো না ঘাম রক্ত উৎকণ্ঠায় সবুজ হয় সোনালি, সেই তোমরাই শস্য নিয়ে রাহাজানি করো, আর আমার সন্তানরা থাকে উপবাসী। তোমাদের লজ্জা করে না? আমি আসছি, আমি আসছি, আমি আসছি।
নদী পেরিয়ে পাহাড় পেরিয়ে আমি তোমার কাছে যেতে পারি, কিন্তু তোমাকে পেরিয়ে আমি কোথায় দাঁড়াবো মানুষ? তুমি যদি বলো না, তুমি যদি নিষেধের কাঁটা বিঁধে রাখো আমার যাত্রাপথের মাটিতে পাথরে।
ভারতবর্ষ, আমার নামের মালায় তোমার সব কটি নদীর নাম। ভারতবর্ষ, আমার নামের মালায় তোমার সব কটি নদী, অরণ্য, পাহাড় আর অববাহিকার নাম। নদীগুলি, পাহাড়গুলি, অরণ্যগুলি আমি কখনো দেখিনি, তবু জানি এ আমার নদী, এ আমার পাহাড়।
আমার বাড়ির পাশে ছোট্ট টুটিনি, সে আমাকে বলে সে নাকি অনেক দূর থেকে অনেক অনেক দূরে যাবে। আমি বলি, নদী তুমি যত দূরে যেখানেই যাও, সে তো আমারই দেশ, আমারই স্বদেশ।
স্বদেশ? কেমন স্বদেশ? হাজার সুরের পাখি নিয়ে পাখির সমাজ, হাজার রঙের ফুল নিয়ে ফুলেদের দেশ, মেঘে মেঘে সাতটি রঙের টানে, যেমন ইন্দ্রধনু ফোটে। নানান ভাষার, নানান রীতির, নানান রূপের মানুষকে একসাথে বেঁধে আমাদের এই মহাজীবন।
তবু শৈশবের ভূগোল ছেড়ে জীবনের মানচিত্রে পা রাখতে গিয়ে দেখি সব কিছু ভুল হয়ে গেছে। তোমার বিখ্যাত জনপদে, শহরে, নগরে, যেখানেই রাখি পা, কে এক নৃসিংহ মূর্তি সহসা প্রবেশ পথে পথ রোধ করে আমাকে প্রশ্ন করে, কে তুমি, কোনখানে দেশ?
আমি ভারতবর্ষ, আমি গঙ্গা ভাগীরথীর নরম পলির বাংলাদেশ এবং ভারতবর্ষ।
আমি দুটি পাতা, একটি কুঁড়ির আসাম এবং ভারতবর্ষ।
আমি শাল মহুয়া সাঁওতাল এবং ভারতবর্ষ।
আমি সমুদ্র তটভূমি, নারকেল কুঞ্জ ঘেরা সাগর কন্যা মালাবার, আমি ভারতবর্ষ।
বলতেই হো হো শব্দে হেসে উঠে সে আমাকে স্পর্শ করে দেয়। আমি পাথর হয়েছি। ভারতবর্ষ, তুমিও পাথর।
সত্যি কেমন পাথরের মতো রয়েছি আমরা। প্রতিবাদের ভাষা আমরা কেমন যেন হারিয়ে ফেলেছি। আমরা এত দিন ধরে যা যা চেয়ে এসেছি, সেই সব চাগুলো যদি সব পূর্ণ হতে পারত, তবে এক নতুন ভারতবর্ষ আমরা পেতাম। তবে দেখি না আরেকবার, আর একটিবার মন থেকেছে।
আমি চাই সাঁওতাল তার ভাষায় বলবে রাষ্ট্রপুঞ্জে। আমি চাই মহুল ফুটবে শৌখিনতার গোলাপ কুঞ্জে। আমি চাই নেপালি ছেলেটা গিটার হাতে, আমি চাই তার ভাষাতেই গাইতে আসবে কলকাতাতে। আমি চাই ঝাড়খণ্ডের তীর ধনুকে, আমি চাই ঝাড়খণ্ডের তীর ধনুকে, আমি চাই ঝুমুর বাজবে ঝুমুর বাজবে তোমার বুকে। আমি চাই কাশ্মীরে আর শুনবে না কেউ গুলির শব্দ। আমি চাই মানুষের হাতে রাজনীতি হবে ভীষণ জব্দ। আমি চাই হিন্দু নেতার সালমা খাতুন পুত্রবধূ। আমি চাই ধর্ম বলতে, আমি চাই ধর্ম বলতে মানুষ বুঝবে মানুষ শুধু। আমি চাই গাছ কাটা হলে শোকসভা হবে বিধানসভায়। আমি চাই প্রতিবাদ হবে রক্ত পলাশে রক্ত জবায়। আমি চাই কুকুর বোঝালে আকাশ ভাসবে চোখের জলে। আমি চাই সবাই যেন দিন বদলের পদ্য বলে। যদি বলো চাইছি নেহাত, চাইছি নেহাত স্বর্গরাজ্য। আমি চাই, আমরা চাই, একদিন হবে, একদিন হবে, এটাই গ্রাহ্য। আমি চাই, আমরা চাই, একদিন হবে, একদিন হবে, এটাই গ্রাহ্য। নমস্কার।
নমস্কার।
আমরা।